উড়োজাহাজে বিপদের আঁচ পেলেই ফিরে আসেন পঞ্চাশ বছর আগে মাঝ আকাশে বিধ্বস্ত হওয়া বিমানের পাইলট। ফিরে আসে তার সঙ্গী অন্যান্য ক্রুরা, তবে তাদের আত্মা কাউকে ক্ষতি করে না, উল্টো হাজির হচ্ছে জীবন রক্ষায়। আর এভাবেই পাইলট ও ক্রুদের সতর্ক করে অনেকের প্রাণও নাকি বাঁচিয়েছেন উনিশশো বাহাত্তর সালের উনত্রিশে ডিসেম্বর বিধ্বস্ত হওয়া ফ্লাইট ফোর জিরো ওয়ানের ক্রুরা। নিজেরা দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন বলেই বারবার অন্যদের প্রাণ বাঁচাতে হাজির হন তারা। এমন ব্যাখ্যাতীত ঘটনা ঘটছে জ্ঞান বিজ্ঞানের সাফল্যের চূড়ায় থাকা দেশ আমেরিকায়। পঞ্চাশ বছর ধরে সেখানে মাঝ আকাশে ইস্টার্ন এয়ারলাইন্সের ফ্লাইটগুলোতে ঘটে চলছে এমন ঘটনা, যার কোনো প্রমাণ পাওয়া যায় না। ঘটনাটি শুরু এক ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা থেকে। সেই দুর্ঘটনায় প্রাণ হারান বিমান চালক Robert Alvin Luft, co pilot first officer Albert John এবং ফ্লাইট ইঞ্জিনিয়ার ডোনাল্ড লুইস। কিন্তু মৃত্যুই সব শেষ নয়, তাদেরকে দেখা যায় নাকি আজও। সেই উড়োজাহাজটির নাম ছিল ফ্লাইট ফোর জিরো ওয়ান। বিমান কর্মীদের দাবি, কোনো যান্ত্রিক ত্রুটি বা বিপদের আশঙ্কা থাকলে হাজির হন এরা। এক দুইজন না, অসংখ্য মানুষ দাবি করেছেন তারা অশরীরীদের উপস্থিতি বুঝতে পেরেছেন। এমনকি বিধ্বস্ত বিমানটি থেকে যে ভাঙা অংশগুলো উদ্ধার করা হয়েছে সেখান থেকেও ঘটে ব্যাখ্যার অতীত ঘটনা। এত মানুষ যখন একই কথা বলছে তখন তা তো উড়িয়ে দেওয়া কঠিন। সত্যি সত্যি ভূত আসে নাকি সবই মনের কল্পনা তা জানতে করা হয় তদন্ত, কিন্তু ফলাফল শূন্য, রহস্য রহস্যই হয়ে আছে। ঘটনাটি ঘটে উনিশশো বাহাত্তর সালের উনত্রিশে ডিসেম্বর। একশো তেষট্টি জন যাত্রী, দশ জন বিমানকর্মী আর তিনজন ক্রু নিয়ে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দর থেকে যাত্রা শুরু করে ইস্টার্ন এয়ারলাইন্সের ফ্লাইটটি। পঞ্চান্ন বছর বয়সী ক্যাপ্টেন লফটের বিমান উড়ানোর পূর্ব অভিজ্ঞতা ছিল উনত্রিশ হাজার ঘন্টা। কো পাইলট অ্যালবার্টের অভিজ্ঞতাও ছিল পনেরো হাজার সাতশো ঘন্টা বিমান চালানোর। রাত সাড়ে এগারোটা নাগাদ বিমানটি মায়ামি বিমানবন্দরের কাছাকাছি পৌঁছে যায়। বিপত্তি বাধে অবতরণের সময়। ধরা পড়ে যান্ত্রিক ত্রুটি। ল্যান্ডিং গিয়ারের লিভারটি নামানোর সময় দেখা যায় কাজ করছে না নোজ গিয়ারের সঙ্গে যুক্ত ইন্ডিকেটর। এই অবস্থায় অবতরণ সম্ভব নয়, কারণ ল্যান্ডিং গিয়ার না খুললে দুর্ঘটনা অবশ্যম্ভাবী। পাইলটরা তখন উড়োজাহাজটিকে নিয়ে যান দুই হাজার ফুট উঁচুতে। অটো পাইলট মোডে রেখে ডাকেন ফ্লাইট ইঞ্জিনিয়ার লুইসকে। তিনি এসে দেখেন বিমানের সব আলো জ্বললেও ইন্ডিকেটর কাজ করছে না। কোনোভাবেই এর সমাধান করতে পারেননি তিনি। হঠাৎ বিমানটি নিজে থেকেই নিচের দিকে নামতে শুরু করে। তারা বুঝতেও পারেননি যে অটো পাইলট সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। নশো ফুট উচ্চতায় নেমে আসার পর কো পাইলটের চোখে বিষয়টি ধরা পড়ে। পাইলটকে জানানোর আগেই মুহূর্তের মধ্যে জলাভূমির মধ্যে আছড়ে পড়ে বিমানটি। আছড়ে পড়া বিমানটি থেকে জীবিত উদ্ধার করা সম্ভব হয় পঁচাত্তর জনকে। তবে পাইলট আর দুই ক্রু, দুজন বিমানকর্মী আর ছিয়ানব্বই জন যাত্রী প্রাণ রক্ষা হয়নি। ভয়াবহ এই বিমান দুর্ঘটনা নিয়ে উনিশশো আটাত্তর সালে বানানো হয় একটি সিনেমা। সমস্যা শুরু হয় বিমানের ধ্বংসাবশেষ উদ্ধারের পর থেকে। অক্ষত যন্ত্রপাতিগুলো ইস্টার্নের অন্য বিমানে ব্যবহার করা হয়। বেশিরভাগই স্থাপন করা হয় ফ্লাইট থ্রি ওয়ান এইটে। এরপর থেকে দেখা যেতে থাকে সেই মৃত ক্যাপ্টেন, সহ পাইলট এবং ফ্লাইট ইঞ্জিনিয়ারকে। উনিশশো তিয়াত্তর সালে সেই ফ্লাইটে সফর করছিলেন ইস্টার্ন এয়ারলাইন্সের ভাইস প্রেসিডেন্ট। পাশের আসনে তিনি দেখতে পান ক্যাপ্টেনকে।
গল্পগুজব করছিলেন। হঠাৎ মাথায় আসে, ক্যাপ্টেন যদি এখানে বসে থাকে তাহলে বিমানটি চালাচ্ছে কে? তিনি লক্ষ্য করেন তার পাশে বসে আছে আগের বছর দুর্ঘটনায় প্রাণ হারানো ক্যাপ্টেন লফট। এভাবে কখনো ক্যাপ্টেন লফট, কখনো কো পাইলট অ্যালবার্ট, কখনো উদয় হয়েছেন মৃত ইঞ্জিনিয়ার লুইস। তারা অন্য বিমানের কর্মীদের সাবধান করেছিলেন ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটি নিয়ে।